আজকে সকালটা শুরু হলো ঢাকা থেকে। ঢাকা টাঙ্গাইল হাইওয়ে ধরে আমরা এগিয়ে চলেছি। হাইওয়ের দুই পাশে যেন সৌন্দর্যের এক বুনন। কিছুক্ষণের মধ্যেই চোখে পড়ল বিশাল যমুনা সেতু। টোল প্লাজা পেরিয়ে সেতুর গায়ে উঠতেই দূরে দূরে ভেসে উঠল চর আর বিশাল জলরাশির মৃদু বাতাস আর বিশাল জলের ঢেউ যেন মনকে নিয়ে যাচ্ছে এক অন্য জগতে। সেতু পার হওয়ার পর শুরু হলো এক শান্ত রাস্তা। দুপাশে ঝাউ গাছ, ছায়া ঘেরা পথ আর এমন নীরবতা যেন ইউরোপের গ্রাম কোনো সড়কে দিয়ে চলেছি। আমাদের পরের গন্তব্য যমুনা সেতু Ecopark. একটা নিরিবিলি জায়গা, সুন্দর, যেখানে প্রিয়জনকে নিয়ে সময় কাটানো যেন স্বপ্নের মতো। এরপর যমুনার পার ধরে বাইক চালানো, এক পাশে ঘন জঙ্গল, অন্য পাশে নদীর বিস্তীর্ণ জলরাশি। গন্তব্য এখন বেলকুচি শহর। সেখান থেকে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজে কিছুক্ষণ বিরতি, তারপর চলে আসলাম এনায়েতপুর বেড়িবাঁধে। নীরব শান্ত নদীর ধারে কিছুক্ষণ কাটানোর পর নৌকা করে পৌঁছে গেলাম ছোট্ট একটা দ্বীপে। প্রকৃতির মাঝে একা একা কিছুক্ষণ, সত্যিই অপূর্ব অনুভূতি। দিন শেষে বিকালটা আবারও কাটলো এনায়েতপুর বেড়িবাঁধে, নদীর ওপারে সূর্য শেষ আলো দেখতে দেখতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইল যমুনা সেতু পার হয়ে সিরাজগঞ্জের উদ্দেশ্যে। অনেক সুন্দর একটা মুহূর্ত হবে, আপনারা পাশে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে পাবেন কিভাবে কিভাবে আমরা যেতেছি এবং কিভাবে কি করতেছি, খাওয়া দাওয়া এবং চর অঞ্চলের মানুষদের বসবাস, এগুলো আপনারা দেখতে পাবেন। বর্তমানে আমরা আছি হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোডের মির্জাপুর একটা স্ট্যান্ডে। এই জায়গা থেকে আমরা এখন রওনা করব।
ঢাকা টাঙ্গাইল হাইওয়ে ধরে ছুটে চলেছে আমাদের বাইক। হাইওয়ের দুপাশে সারি সারি গাছ, ছোট ছোট গ্রাম আর দূরের ধানক্ষেত সবুজের সমারোহ। গাড়ির হর্ন, রাস্তার হাওয়া আর ভ্রমণের উত্তেজনা, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি কাজ করতেছে নিজেদের মধ্যে।
রাস্তাটা সিলেক্ট করে যাচ্ছি। এই জায়গার ভিতরে অনেকগুলা রাস্তা, মানে আওলা জাওলা লাগিয়ে ফেলা একদম পুরো। অনেক এরিয়া জুড়ে তো আর কি এই যমুনা সেতুর আর কি এটা করা হয়েছে। তো পাশ দিয়ে যাচ্ছে হচ্ছে রেল লাইনটা এখন যেহেতু আলাদা লাইন হয়ে গেছে, মানে যমুনার সাথে সাথে সংযুক্ত না, তার জন্য হচ্ছে ওটা ডাবল লাইন করতেছে। আগে ছিল সিঙ্গেল লাইন, এখন করতেছে ডাবল লাইন। টোল প্লাজার সামনে অলরেডি চলে এসেছি।
আমরা এখন টুল দিয়ে আর কি চলে এসেছি। আমরা টুল দিয়ে এখন যাচ্ছি হচ্ছে যমুনা সেতুর দিকে। এখন যমুনা সেতুতে উঠতেছি। আমি অনেক আগে মোটরসাইকেল নিয়ে এসেছিলাম একবার, 2018 সালে বা 19-এর দিকে হবে, তখন আর কি যমুনা সেতুতে এসেছিলাম মোটরসাইকেল নিয়ে। আবারও যাচ্ছি 2025 সালে। ওকে, রাইট now আমরা এখন যমুনা সেতুতে চলে এসেছি। Wow wow.
সেতুটা খুবই দেখতে সুন্দর ছিল। তার মধ্যে সেতুর নিচে থই থই করছে যমুনার পানি। দূরে দেখা যাচ্ছে চর, আর মাঝখানে নৌকা ভাসছে ধীরে ধীরে। বাতাসের নদীর কাঁচা গন্ধ, মনটা কেমন যেন সতেজ হয়ে গেল। এখন চলে এসেছি যমুনা সেতুর উত্তর পার। টাঙ্গাইল সেতু পাড়ি হয়ে চলে এসেছি সিরাজগঞ্জে। এখন আমাদের সিরাজগঞ্জে চলে এসেছি। সেতুর ওপার পেরিয়ে শুরু হলো এক অন্যরকম রাস্তা। দুপাশে ঝাউগাছের সারি, ছায়াঘেরা পথ, এমন নীরবতা যেন শহরের কোলাহল থেকে অনেক দূরে চলে এসেছি। মনে হচ্ছে ইউরোপের কোনো গ্রামের ভিতর দিয়ে চলে যাচ্ছি, এমন সুন্দর রাস্তা। পথে মানুষের চলাচল নেই বললেই চলে, কেবল প্রাকৃতিক শব্দ, পাতা ও বাতাসের নির্মলতা খুবই সুন্দর এবং মাঝে মাঝে পাখিদের ডাক, খুবই সুন্দর একটা অনুভূতি।
এখন আমরা দেখি একটু সামনের দিকে যাব। রাস্তাটা খুবই সুন্দর, শুনশান, নীরবতা, ঠান্ডা, প্রাকৃতিক আবহাওয়াটা অনেক ভালো হয়ে যাবে। দেখলাম কিসে যেন,
Jamuna Bridge.
ওয়াও, অনেক সুন্দর রাস্তা। চল পাহাড় ঝুম ঘরে তো লেনে কাজ করতেছে ওরা, যায় দেখি।
যমুনা নদীর ধার ধরে সুন্দর একটি Ecopark তৈরি করা হয়েছে, যা বনাঞ্চলের মতো একটি প্রাকৃতিক Ecopark যেটাকে বলা চলে।
ওয়াও, খুবই সুন্দর জায়গাটা। হ্যাঁ
কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম যমুনা সেতুর পার্কে। পার্কের ভিতরে গিয়ে মনে হলো সময় যেন এখানে থেমে রয়েছে। প্রিয়জনকে নিয়ে এমন শান্ত জায়গায় সময় কাটানোর জন্য একটি অন্যরকম মজা।
হ্যাঁ, হ্যাঁ, উমদে বলে আবার যাওয়ানো যায় না, কাজে নিয়ে বন্ধ।
এই জঙ্গলে
এই যে
খরগোশ আছে তোমার
হ্যাঁ, উমদে থেকে আহি গেছিলি। হ্যাঁ, এই যে বানর, হ্যাঁ সুন্দর করে বয়ে রয়েছে।
হ্যাঁ এদিক দিয়ে মনে করো আমাদের বাগানে কত সুন্দর সুন্দর জিনিস আছে।
হুম, আসলে তো রে
পার্ক থেকে বেরিয়ে আমরা যমুনার পাড় ধরে বাইক চালাতে লাগলাম। এক পাশে ঘন জঙ্গল, আরেক পাশে নদীর বিস্তীর্ণ জলরাশি। মনে হচ্ছিল বাইকের সাথে সাথে মনও উড়ে যাচ্ছে।
পার্কের এরিয়া।
একটা জায়গা দেখছি, তো নির্জন, কোনো লোকজনও নেই আশেপাশে দেখ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি হচ্ছে সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানায়। এই যে দেখা যাচ্ছে আমাদের সামনে বেলকুচি থানাটা।
শহরের রাস্তার মানুষদের ব্যস্ততা, দোকানপাট আর স্থানীয় জীবনের সরলতা আমাদের যাত্রার এক নতুন রং যোগ করলো। আর রাস্তাটা খুবই সুন্দর, নির্জন এলাকা, খুবই ভালো লাগতেছে রাইড করতে।
জেলা পরিষদ। মেডিকেল স্টুডেন্টরা পড়ালেখা করে, ঢুকতে হইতো এদিক দিয়ে। ক্যামেরা তো চালু করে ছেড়ে দিছি ভালো। সুমন, ক্যামেরা তো চালু করে ছেড়ে দিছি। হ্যাঁ।
বেলকুচি থেকে কিছুটা দূরে Khwaja Yunus Ali Medical College, সেখানে পৌঁছে কিছুক্ষণ সময় দিলাম আর দূর থেকে দেখলাম কলেজের বিশালতা, ভবন আর চারপাশের পরিবেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে এসেছি হচ্ছে সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর উপজেলা, না এনায়েতপুর উপজেলার Khwaja Yunus Ali Medical College. এই জায়গায় এখন ঘুরতেছি। অনেক সুন্দর মেডিকেল কলেজটা, এই এলাকায় বিখ্যাত মেডিকেল কলেজ এবং অনেক বিশাল জায়গা জুড়ে মেডিকেল কলেজটা স্থাপিত হয়েছে, তার জন্য।